হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে পেট্রোল এবং ডিজেলের বাজার দর। প্রত্যেক দিনই ওঠানামা করে, প্রত্যেক দিন ভোর ছটার সময় নতুন দাম প্রকাশ করা হয়। তো দেখে নেবো আজকে দিনে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেলের দামের তালিকা। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক পেট্রোলের দামের তালিকা কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। আলিপুরদুয়ারে একশো পাঁচ টাকা আশি পয়সা, বাঁকুড়া একশো পাঁচ টাকা চুয়াল্লিশ, বীরভূমে একশো পাঁচ টাকা সাতান্ন, কোচবিহারে একশো পাঁচ টাকা পঁচাত্তর, দক্ষিণ দিনাজপুরে একশো পাঁচ টাকা ছেচল্লিশ, দার্জিলিং একশো চার টাকা ছিয়াশি, হুগলিতে একশো পাঁচ টাকা তেত্রিশ, হাওড়া একশো পাঁচ টাকা এক পয়সা, জলপাইগুড়িতে একশো পাঁচ টাকা তিরিশ, ঝাড়গ্রামে একশো পাঁচ টাকা তিরাশি, কালিম্পংয়ে একশো পাঁচ টাকা উননব্বই, কলকাতা একশো পাঁচ টাকা এক পয়সা, মালদা একশো পাঁচ টাকা চল্লিশ, মুর্শিদাবাদ একশো পাঁচ টাকা চার পয়সা, নদী একশো পাঁচ টাকা সাতান্ন পয়সা, উত্তর চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা আটাত্তর, পশ্চিম বর্ধমানে একশো পাঁচ টাকা চৌত্রিশ, পূর্ব বর্ধমানে একশো পাঁচ টাকা ছত্রিশ, পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ টাকা এক পয়সা, পূর্ব মেদিনীপুরে একশো পাঁচ টাকা চোদ্দো, পুরুলিয়া একশো ছ টাকা একত্রিশ, দক্ষিণ চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা একচল্লিশ এবং উত্তর দিনাজপুরে একশো পাঁচ টাকা একাশি পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে ডিজেলের দামের তালিকা। কলকাতায় ডিজেলের দাম একানব্বই টাকা বিরাশি পয়সা, মালদায় বিরানব্বই টাকা আঠেরো, মুর্শিদাবাদে একানব্বই টাকা পঁচাশি, নদিয়ায় বিরানব্বই টাকা চৌত্রিশ, উত্তর চব্বিশ পরগনা বিরানব্বই টাকা চুয়ান্ন, পশ্চিম বর্ধমানে বিরানব্বই টাকা তেরো, পশ্চিম মেদিনীপুরে একানব্বই টাকা আটাত্তর, পূর্ব বর্ধমানে বিরানব্বই টাকা পনেরো, পূর্ব মেদিনীপুরে একানব্বই টাকা নব্বই, পুরুলিয়া তিরানব্বই টাকা ন পয়সা, দক্ষিণ চব্বিশ পরগনায় বিরানব্বই টাকা আঠেরো, উত্তর দিনাজপুরে বিরানব্বই টাকা পঞ্চান্ন, এদিকে আলিপুরদুয়ারে বিরানব্বই টাকা পঞ্চান্ন, বাঁকুড়ায় বিরানব্বই টাকা বাইশ, বীরভূমে বিরানব্বই টাকা তেত্রিশ, কোচবিহারে বিরানব্বই টাকা পঞ্চাশ, দক্ষিণ দিনাজপুরে বিরানব্বই টাকা তেইশ, দার্জিলিংয়ে একানব্বই টাকা সাতষট্টি, হুগলিতে এক বিরানব্বই টাকা এগারো পয়সা, হাওড়ায় একানব্বই টাকা একাশি, জলপাইগুড়িতে বিরানব্বই টাকা আট পয়সা, ঝাড়গ্রামে বিরানব্বই টাকা পঞ্চান্ন এবং কালিম্পংয়ে বিরানব্বই টাকা আটচল্লিশ পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন শহরে জ্বালানি তেলের আমার সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।